হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই জানেন না আলু দিয়ে যে এত দামি একটি জিনিস তৈরি করা যায়। আজ আমি যে জিনিসটি তৈরি করে দেখাবো সেটা হলো potato স্টার্চ বা কর্নফ্লাওয়ার। আমরা সাধারণত জানি কর্নফ্লাওয়ার তৈরি করা হয় ভুট্টা দিয়ে, কিন্তু আজ আমি আপনাদেরকে এত সহজে আলু দিয়ে কর্নফ্লাওয়ার তৈরি করে দেখাবো। তার জন্যে আপনারা যদি পুরো ভিডিওটি দেখেন তাহলে কিন্তু আপনারা একদম সহজে বাসায় কর্নফ্লাওয়ার তৈরি করে নিতে পারবেন। potato স্টার্চ বা কর্নফ্লাওয়ার তৈরি করার জন্যে এখানে আমি এক কেজি পরিমাণে আলু ছিলে নিয়েছি। আলুগুলো ধুয়ে এখন একটি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। যে অংশটি একেবারে সরু ওই অংশ দিয়ে আলুগুলো গ্রেট করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন আলুগুলো একেবারে চিকন চিকন। আপনারা চাইলে এভাবে গ্রেট না করে আলুগুলো ছোট ছোট টুকরো করে ব্লেন্ড করে নিতে পারেন। তবে আমি আলুগুলো সরু সরু চিকন চিকন করে গ্রেট করে নিয়েছি। এখন এই আলুতে কিছুক্ষণ মধ্যে দিয়ে দিচ্ছি পানি। এই পানিটা দিয়েও একটু নেড়ে চেড়ে এখন এই পানি থেকে আলুগুলো ছেঁকে নিব। এখানে সবচেয়ে ভালো হবে আপনাদের যদি এই আলুগুলো ব্লেন্ড করা যায়। আমি যে কোনো একটি কারণে আলুগুলো ব্লেন্ড করলাম না। এখন এই আলুগুলো পানি থেকে ছেঁকে নিয়েছি। এখন এই পানিটুকু আরও ছেঁকে নিব, যেন এই পানিতে কোনো আলুর অংশ না থাকে। পানি থেকে খুব ভালোভাবে আলুর অংশগুলো ছেঁকে নিয়েছি। এখন যেই আলুর পানিটুকু আমরা পেয়েছি সেটা আমরা নিয়ে নিচ্ছি একটি চড়ানো পাত্রে। আর দেখতেই পাচ্ছেন আমি বাটিতে যে আলুর পানিটুকু রেখেছিলাম এতে অনেক potato স্টার্চ দেখা দিচ্ছে। এখন আমি এই পাত্রে পানিটুকু রেখে দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি কিছুক্ষণের জন্য। পাঁচ দশ মিনিট এভাবে ঢাকা দিয়ে রাখার পরে ফিরে আসলাম। এখন উপর থেকে পানিটুকু ছেঁকে নেব। দেখতেই পাচ্ছেন উপরে পানিতে যে আলুর কষটুকু ছিল সেটা আমরা ফেলে দিয়েছি, আর নিচে potato স্টার্চগুলো খুব সুন্দরভাবে জমা হয়ে গিয়েছে। আমরা কিন্তু পর পর কয়েকবারে এটা পানি দিয়ে ছেঁকে নেব। আর আগে আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। আবারও এতে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। যখন পানিটুকু দিবেন তখন কিন্তু এক জায়গায় এটাকে বসিয়ে রাখতে হবে, বেশি নাড়াচাড়া করা যাবে না। আবার একটি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি দশ মিনিটের জন্যে। দশ মিনিট পরে আবারও ঢাকনাটা তুলে নিচ্ছি। এখন কিন্তু আগের তুলনা অনেকটাই স্বচ্ছ পানি চলে আসছে। আপনারা এভাবে পরপর কয়েকবার পানিটুকু বদলিয়ে নেবেন যতক্ষণ না পর্যন্ত পানিটুকু স্বচ্ছ এবং পরিষ্কার না আসে। আমি কিন্তু অফ ক্যামেরা চার পাঁচবার এভাবে পানিটুকু বদলিয়ে নিয়েছি। খুব সুন্দর একটি potato স্টার্চ বা কর্নফ্লাওয়ার পেয়ে গেলাম। এখন এই potato স্টার্চগুলো আমি একটি স্টিলের প্লেটে ট্রান্সফার করে নিচ্ছি। এটাকে আমি রোদ্রে দিয়ে দিব এক থেকে দু ঘন্টার জন্যে, বা ফ্যানের নিচে আপনারা এটাকে রেখে দিলেও এটা খুব ভালোভাবে শুকিয়ে যাবে। ফিরে আসলাম দু ঘন্টা পরে। আর এই পর্যায়ে দেখতে পাচ্ছেন আমার potato স্টার্চগুলো খুব ভালোভাবে শুকিয়ে গেছে। শুকানোর পরে এই potato স্টার্চগুলো কম মনে হলেও এটা যখন আমরা ব্লেন্ডারে জারে দিয়ে পাউডার করে নিব তখন কিন্তু অনেকটা বেশি হয়ে যাবে। এখন আমি এই potato স্টার্চগুলো নিয়ে নিচ্ছি একটি ব্লেন্ডারের জারে। এখন আমি এটাকে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিব। এটা যখন খুব ভালোভাবে ব্লেন্ড করা হয়ে যাবে, দেখতেই পাচ্ছেন potato স্টার্চগুলো খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। মাত্র বিশ টাকা খরচ করে এভাবেই আপনারা potato স্টার্চ বা কর্নফ্লাওয়ারগুলো তৈরি করে নিতে পারেন। অনেক সময় আমাদের হাতের কাছে কর্নফ্লাওয়ারটা না পেলে এভাবে খুব সহজে বাসায় তৈরি করে নিতে পারেন। যে কোনো খাবার আইটেমে এই potato স্টার্চ বা কর্নফ্লাওয়ার ব্যবহার করতে পারেন। এটাকে যে কোনো এয়ারটাইট কন্টেনারে ভরে সংরক্ষণ করতে পারেন বছর জুড়ে। এটা যদি একেবারে কাছ থেকে দেখেন তাহলেও কিন্তু বোঝার উপায় নেই এটা কিন্তু বাসায় তৈরি। তাই আর দেরি না করে আমার রেসিপিটি ফলো করে আজই তৈরি করে নিন potato স্টার্চ বা কর্নফ্লাওয়ার। ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।